तो रास्ते पे जाओ और कस्टमर को पकड़ पकड़ के दुकान में लेके आओ और बोलो टीवी खरीदो, एसी खरीदो, कुछ करो, जाओ इधर, मेरा दिमाग मत खाओ, खड़े रह।
হাই, এই মুহূর্তে যদি আপনি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তার মানে ইয়েস, অবভিয়াসলি আপনার জীবনেও বা আপনার ব্যবসার প্রয়োজনে marketing strategy জানা বা বোঝা আপনার অবশ্যই প্রয়োজন আছে। সো হ্যালো এভরিওয়ান, আমি ফরহাদ হাসান এবং আপনারা দেখছেন Farhad the digital wizard. এবং এই জায়গায় আজকে আমরা মূলত একটা বিষয় নিয়ে কথা বলবো, that is এরকম কিছু marketing strategy যা কিন্তু আপনার বিজনেসকে, আপনার যে কারেন্ট বিজনেস আছে সেই বিজনেসের সেলসটাকে বা আপনার কাস্টমার রিটেইন করতে কিংবা আপনার বিজনেসের প্রফিটটাকে আরেকটু বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। এবং এরকম কিছু স্ট্র্যাটেজি আমাদের চারপাশে অহরহ হচ্ছে, যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা জানবো। Number 1 strategy, delivery charge free strategy. আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন যে আপনি মাঝে মধ্যে কিছু কিছু পেজে কিছু কি প্রোডাক্ট থাকে। ফর এক্সাম্পল, আপনি যদি চাল ডালের কথা দেখেন, ওদের জন্য একটা কি প্রোডাক্ট হচ্ছে ডিম। এরকম অনেক ধরনের পেজ আছে যাদের জন্য কিছু কি প্রোডাক্ট থাকে। সো এই কি প্রোডাক্ট গুলা যদি আপনি কখনো পারচেজ করতে যান, দেখবেন যে সবসময় ওদের একটা অফার থাকে। যে কোনো, এখন আমাদের দেশে আমরা আসলে অফার মানে কি বুঝি একটু মন দিয়ে শুনবেন, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে। সো আমাদের দেশে আমরা অফার মানে বুঝি হচ্ছে ফ্রি। ফ্রি ভাই, তুমি একটা প্রোডাক্ট নাও তাহলে আরেকটা ফ্রি, আরেকটা প্রোডাক্ট নাও তাহলে আরেকটা ফ্রি।
মুরব্বী মুরব্বী।
সো এইটা কিন্তু it's a kind of deadly এবং এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। ওকে, সো অ্যাকচুয়ালি ফ্রি না, এখানে আমাদের দেশে ই কমার্স গুলো একটা খুব চালাকির সাথে রোল প্লে করে। সেটা হচ্ছে আপনি যদি let's say আপনি প্যারাগন থেকে আপনি ডিম অর্ডার করছেন, এবার এই ডিমটা যদি আপনি কিনা হচ্ছে গিয়ে 3 ডজন বা 4 ডজন অর্ডার করেন, তাহলে হচ্ছে তারা ডেলিভারি চার্জটা নিবে না। সেম থিং হচ্ছে গিয়ে চাল ডালেও দেখতে পারেন বা আদার্স যেই ই কমার্স বিজনেস গুলো আছে সেটার ক্ষেত্রে হচ্ছে যদি এরকম হয় যে আপনি ওনাদের বিজনেস অপারেশনের যে সেক্টরটা সেই সেক্টরের আশেপাশে আছেন, তাহলে ওরা আপনার থেকে ডেলিভারি চার্জটা নিবে না। So it's a good business strategy এবং আপনারা এই ধরনের স্ট্র্যাটেজি গুলো দেখতে পারেন। এবং এই ধরনের স্ট্র্যাটেজিতে আবার মাঝে মধ্যে কিছু আপনার নিজেকে কৌশল অবলম্বন করতে হয়। যেমন একটা ভুল আমরা প্রায় সময় করি, যেখানে কিনা ফর এক্সাম্পল হচ্ছে গিয়ে আপনি কি বলে যে কোনো কিছু পারচেজ করবেন, হ্যাঁ, ধরেন আপনি ফুড পান্ডা একটা খাবার অর্ডার করছেন। সো ওখানে কি বলতেছে যে আপনি যদি 50 টাকা অ্যাভয়েড করতে চান তাহলে আপনি আরো কিছু জিনিস কিনেন, আরো কিছু জিনিস কিনেন। এরকম করতে করতে কিন্তু আমরা দেখা যায় যে একটা ছোট্ট ডেলিভারি চার্জ যেটা কিনা হয়তো আপনার 50 থেকে 60 টাকা ছিল, সেইটাকে ওভারকাম করতে বা সেটা না দেওয়ার চিন্তায় আমরা মোটামুটি 100 থেকে 200 টাকা এক্সট্রা খরচ করে ফেলি। ওকে, সো এই একটা কাজ আমরা প্রায় সময় করি। সো শুধু যে আমি marketing পার্সপেক্টিভ থেকে বলবো তাই না, আমি ক্লায়েন্ট পার্সপেক্টিভ থেকেও যদি আপনাদেরকে বলি, সো এই জায়গাগুলোতে একটু সতর্ক থাকবেন যে কত টাকা বাঁচাতে আপনি কত টাকা খরচ করছেন। সেকেন্ড আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে আপনার ক্লায়েন্টের ভিতর বা আপনার যারা কাস্টমার আছে কাস্টমারের মাঝে চাহিদা তৈরি করা। এটা একটা ফাইনেস্ট এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হতে পারে বিএফসি। এখন বলতে পারেন বিএফসি আবার কি করলো? হ্যাঁ, বিএফসি খারাপ কিছু করে নাই, বাট ওদের একটা স্ট্র্যাটেজি আমার খুব ভালো লাগে, যেটা কিনা আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন অনেকে। আপনি যখন বিএফসি তে কোনো ফ্রাইড চিকেন বা হচ্ছে কোনো ফুড আইটেম অর্ডার করেন, তখন দেখবেন ওরা যে ট্রেটা আপনাকে দেয় সেই ট্রেতে একটা মেনু থাকে, এবং এই মেনুটা মূলত আপনার কি কাজে লাগবে? এই মেনুটা হচ্ছে আপনার মাঝে একটা আর্টিফিশিয়াল খিদা তৈরিতে কাজে লাগে। ফর এক্সাম্পল, আপনি চিকেন ফ্রাই খাচ্ছেন, আপনি জানেন আপনি চিকেন ফ্রাই বা চিকেন র্যাপ খেয়ে আপনি চলে যাবেন। এখন হঠাৎ করে আপনি দেখলেন যে ওখানে চিকেন পপসও আছে। সো এই যে খেতে খেতে আপনার নজরটা বাকি মেনুর বাকি আইটেমগুলোর দিকে পড়লো বা বাকি ফুড আইটেমগুলোর দিকে পড়লো, এর ফলে কি হচ্ছে, আপনার মনে হচ্ছে যে না আচ্ছা 90 টাকাই তো, 50 টাকাই তো, 60 টাকাই তো, তাহলে আমি কেন না আরেকটা ফুড অর্ডার করি। So it's another strategy. And the third strategy, এটাও খুব ভালো একটা স্ট্র্যাটেজি, that is হচ্ছে আপনার সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিস। যেমন আপনি যদি সারাতে শপিং করতে চান, দেখবেন যে ওদের এখানে একটা সাইনবোর্ড টাঙানো থাকে বা একটা কথা লেখা থাকে যে আপনি যদি ব্যাগ না নেন তাহলে আপনাকে এক্সট্রা মেবি 5 টাকা বা 10 টাকা বা 40 টাকা এরকম, এটা আপনাকে পে করতে হবে না। ওকে, সো ব্যাগ ছাড়া যদি আপনি প্রোডাক্ট নেন তাহলে একটা ফি, ব্যাগ সহ যদি আপনি প্রোডাক্ট নেন তাহলে একটা ফি। এখন বলতে পারেন এইটা আবার কিরকম business strategy, এটাতে দুইভাবে উপকৃত হয়। আমি যদি কোম্পানি পার্সপেক্টিভ থেকে বলি তাহলে সে তার যেই ব্যাগটা সে ব্যবহার করছে সে একটা এক্সট্রা ব্যাগ আর খরচ হচ্ছে না বা নষ্ট হচ্ছে না, because mostly অনেকেই আছেন যারা কিনা ব্যাগ নিয়ে ফেলে দেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনি যখন ফেলে দিচ্ছেন তখন কি হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। সামহাও কোনো না কোনো ভাবে এই জিনিসগুলোকে যদি রিইউজেবল না হয় বা রিসাইক্লিং টাইপের না হয় সেক্ষেত্রে পরিবেশ দূষণ হচ্ছে। সেদিক থেকে যদি আমি চিন্তা করি তাহলে হচ্ছে এটা হচ্ছে কোম্পানি একটা সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিস। আর অন্যদিকে চিন্তা করলে হচ্ছে কোম্পানির একটা এক্সট্রা কস্ট বেঁচে গেল। অন্যদিকে আমি যদি ক্লায়েন্ট পার্সপেক্টিভে বা আমি বা আপনার কথা বলি তাহলে সবচেয়ে বেস্ট যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমাকে একটা এক্সট্রা ব্যাগ ক্যারি করতে হয় না। ফর এক্সাম্পল, আমার হাতে অলরেডি একটা ব্যাগ আছে যেখানে যথেষ্ট স্পেস আছে, সো ওখানে চাইলে আমি আমার ড্রেসটা নিয়ে নিতে পারি। সো দুই দিক থেকে it's a win win situation. তাহলে আজকে এই পর্যন্তই। এই ধরনের আরো মজার মজার স্ট্র্যাটেজি জানার জন্য Farhad the digital উইজার্ডকে ফলো দিয়ে রাখুন, এবং যদি আপনি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে জাস্ট সাবস্ক্রাইব করে রাখুন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে জাস্ট আমাদেরকে একটা ফলো দিয়ে রাখুন। এরকম আরো অনেক কিছু ট্রেন্ডি স্ট্র্যাটেজি নিয়ে আমরা পরবর্তীতে আরো। সো চলুন।